প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণী বিষয় গণিত বহু নির্বাচনী অভিক্ষা। এখানে সময় থাকবে তোমাদের 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 30। প্রথমে তোমাদের এরকম একটি ব্লাঙ্ক কয়েকটি অপশন থাকবে। ব্লাঙ্ক অপশনের মধ্যে প্রথমে লিখতে হবে আপনাদের নাম, এরপরে আপনাদের প্রতিষ্ঠানের যে রোল নম্বর সেটা লিখতে হবে, এরপরে প্রতিষ্ঠানের নাম আপনাদের এখানে লিখতে হবে। লেখার পর বলা হয়েছে এখানে বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষা প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত সংবলিত বৃত্তসমূহতে সঠিক উৎকৃষ্ট উত্তরের বৃত্ত বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। প্রশ্ন 1, m equal 4, 5 এবং n equal 5, 9 হলে p বন্ধনী ক্লোজ m intersection n এর সদস্য সংখ্যা নিচের কোনটি হবে? এখান থেকে সঠিক উত্তর আপনাদের খুঁজে বের করতে হবে। প্রশ্ন 2, p equal 2, 3, 4, 5 এবং q equal 1, 3, 5, 7 হলে, এখানে রোমান সংখ্যা দিয়ে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে নিবা এখান থেকে। প্রশ্ন 3, a equal ori b equal 1 হলে a union b equal what? নিচের কোনটি সঠিক তোমরা নির্বাচন করে নিও। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই প্রশ্ন সম্পর্কে জানতে পারে, এই সাজেশন সম্পর্কে জানতে পারে। প্রশ্ন 4, f function x x square minus 5x plus 6 এবং f function x equal 0 হলে x equal কত? সঠিক উত্তরটি নির্বাচন করে নিও। এরপরে প্রশ্ন 5, কোন বহুপদী f function x কে 2x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ নিচের কোনটি? সঠিক উত্তর নির্বাচন করে নিও। এরপরে প্রশ্ন 6, a plus 1 by a equal 3 হলে 2a by 3a square minus 2a plus 3 এর মান কত? নিচের কোনটি? সঠিক উত্তরটি নির্বাচন করে নিও। নিচের তথ্যের ভিত্তিতে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। তথ্যটি হচ্ছে a plus b equal 3/2 O a b equal 1/2। এখান থেকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে a square plus b square এর মান কত? সঠিক উত্তর বের করে নিবা। প্রশ্ন 8, a square plus b square equal কত? সঠিক উত্তর নির্বাচন করে নিবে।
প্রশ্ন 9, জ্যামিতিক উপপাদ্যের প্রমাণে সাধারণ কয়টি ধাপ থাকে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন 10, নিচের কোন যুগল কোণ দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যায়? প্রশ্ন 11, একটি ত্রিভুজ আঁকার জন্য প্রয়োজন। রোমান সংখ্যা দিয়ে তিনটি প্রশ্ন দেয়া আছে, তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন 12, একটি সরল রেখা একটি বৃত্তকে সর্বাধিক কতটি বিন্দুতে ছেদ করতে পারে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। এরপরে এখানে একটি চিত্রের তথ্যের আলোকে 13 এবং 14 নং প্রশ্নের উত্তর দাও। এখানে ও বৃত্তের কেন্দ্র। প্রশ্ন 13, কোণ OAB equal 40 degree হলে কোণ AOB এর মান কত? প্রশ্ন 14, AB এর মান কত? প্রশ্ন 15, PQR সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও ও বিন্দু হলে 2 কোণ QOR equal কত ডিগ্রি? সঠিক উত্তর খুঁজে বের করবা। প্রশ্ন 16, অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ কোনটি হবে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পরবর্তীতে আমরা বিভিন্ন বিষয়ের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আমরা শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।